নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar সবাইকে স্বাগত। টকের ডাল খেতে আমরা বাঙালিরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি। গরমকালে বাঙালিদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টকের ডাল হয়ে থাকে, তা সে কাঁচা আম দিয়ে হোক বা তেঁতুল দিয়েই হোক। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে টকের ডাল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। টকের ডাল বানাবার জন্য নিচ্ছি পরিমাণ মতন মুসুরির ডাল, মানে 1.5 কাপ। মুসুর ডাল দিয়ে টক ডালটা বেশি ভালো লাগে। ডালটাকে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। ডাল ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার ডালটা সিদ্ধ করে নেব। এবার একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আগে থেকে ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে হাই ফ্লেমে ডালটা ফুটতে দেব। দেখুন ডাল ফুটে উঠেছে আর ওপরে বেশ কিছু ফেনা ভেসে উঠেছে। এই ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। ডালের মধ্যেও কিছু ময়লা থাকে আর সেই ময়লাগুলো এইভাবে ফেনা হয়ে ভেসে ওঠে, সেগুলো ফেলে দিলে ডালটা পরিষ্কার হয়ে যায়। ডালটা পরিষ্কার করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে ডালটা সিদ্ধ করে নেব। আর মুসুর ডাল সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একটা কাঁচা আম নিয়েছি, এবার আমটার খোসা ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার আমটা লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন আমটা ঠিক এরকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমাদের ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। আর ডাল একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, এর থেকে বেশি সিদ্ধ হলে ভালো লাগে না। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। আর টকের ডালটা সর্ষের তেলেই ভালো লাগে। তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। 30 সেকেন্ড সময় ধরে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব কেটে রাখা আম। আমগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমগুলো 2 মিনিট মতো ভেজে নেব বা নাড়াচাড়া করে নেব। 2 মিনিট আমগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুসুরির ডাল। এবার ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর ডালে সবসময় গরম জল ব্যবহার করবেন, তাহলে ডালের স্বাদটা ভালো হয়। জলটা দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। টকের ডাল একটু পাতলা হয়, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যতটা ঘন বা পাতলা ডাল খেতে পছন্দ করেন ততটাই জলের ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ডালটা ভালো করে ফুটতে দেব। মিনিট চারেক সময় ধরে ডালটা খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না আমটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর দেখুন আমটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। টকের ডাল একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে 2 চা চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা ব্যবহার করবেন। ডালটা মোটামুটি হয়ে এসছে। আর 1 মিনিট একটু ডালটাকে ফুটিয়ে নেব। তারপরে ডালটা আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। টকের ডাল একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ডালটা নামিয়ে একটা অন্য পাত্রে পরিবেশন করে নেব। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের টকের ডাল বা আম ডাল। গরমকালে এই টকের ডাল খেতে ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।